Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা রাজশাহী সম্পর্কে বিস্তারিত জানব। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত রাজশাহী জেলা দেশের একটি অত্যন্ত সমৃদ্ধ ও ঐতিহাসিক জনপদ। পদ্মা নদীর পাড় ঘেঁষে গড়ে ওঠা এই অঞ্চলটি প্রাকৃতিক সৌন্দর্য, কৃষিপণ্য উৎপাদন, শিক্ষা প্রতিষ্ঠানের, সাহিত্য, সংস্কৃতি ও ঐতিহাসিক নিদর্শনের এক অনন্য মিলনস্থল। রাজশাহীকে অনেকে বলেন বাংলার আমের রাজধানী, কেউ বলেন রেশম নগরী, আবার কেউ বলেন শিক্ষানগরী। এসব অভিধা কেবল নামমাত্র নয়, বরং প্রতিটি পরিচয়ের পেছনে রয়েছে শত শত বছরের গৌরবোজ্জ্বল ইতিহাস, কর্মপ্রবাহ ও সাংস্কৃতিক সমৃদ্ধি। এই প্রবন্ধে রাজশাহীর অতীত ও বর্তমানের প্রতিটি দিককে বিশ্লেষণ করে একটি পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরা হল। রাজশাহীর ভৌগোলিক বৈশিষ্ট্য নিঃসন্দেহে একে একটি অনন্য পরিবেশ দিয়েছে। জেলা হিসেবে এটি দেশের উত্তর পশ্চিমাংশে অবস্থিত। এর পশ্চিমে রয়েছে ভারত, বিশেষ করে মুর্শিদাবাদ জেলা, দক্ষিণের রয়েছে পদ্মা নদী, পূর্ব দিকে নাটোর জেলা ও উত্তরে নওগাঁ জেলা। রাজশাহীর বেশিরভাগ এলাকা মধ্য বরেন্দ্রভূমিতে অবস্থিত। এই বরেন্দ্র এলাকা বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ভূভাগগুলোর একটি। এখানকার মাটি সাধারণত লালচে রঙের এবং খরা প্রবণ, তবে প্রচণ্ড উর্বর। রাজশাহী নদীবিধৌত সমতলভূমি এবং উঁচু নিচু টিলা মিশ্রিত মাটির জন্য এক প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ এলাকা। পদ্মা নদীর প্রভাব রাজশাহীর প্রকৃতি, কৃষি, জলবায়ু ও মানুষের জীবনে রয়েছে অপরিসীম। নদীভিত্তিক জীবনযাত্রা এখানে একসময়ে সাধারণ ছিল। পদ্মার চরে বহু জমি বছরে একাধিকবার চাষযোগ্য হয়। ফলে রাজশাহীর মানুষ একদিকে কৃষিনির্ভর, অন্যদিকে নদীসংলগ্ন জীবনের সঙ্গেই যুক্ত থেকেছে যুগের পর যুগ। তবে নদীভাঙ্গন ও চর সৃষ্টির ঘটনাও এই জেলার মানুষকে চিরকালই তাড়া করে বেড়াচ্ছে। রাজশাহীর ইতিহাস সুপ্রাচীন। প্রাগৈতিহাসিক কাল থেকেই বরেন্দ্রভূমির এই অংশে মানুষের বসতি গড়ে উঠেছিল। পাল ও সেন আমলে এই অঞ্চল ছিল হিন্দু বৌদ্ধ সভ্যতার এক সমৃদ্ধ কেন্দ্র। মধ্যযুগে ইসলাম প্রচারের সময় রাজশাহী অঞ্চলে অনেক সুফি দরবেশ, আউলিয়া ও সাধক এসেছিলেন। তাদের মধ্যে শাহ মখদুম রূপোশ রহ রাজশাহীর অন্যতম ইতিহাসখ্যাত ধর্ম প্রচারক। তিনি এখানকার সমাজজীবনে ও ধর্মীয় সংস্কৃতিতে ব্যাপক প্রভাব রেখেছিলেন। রাজশাহী শহরের কেন্দ্রে তার মাজার আজও হাজার হাজার মানুষের তীর্থস্থান। মুঘল আমলে রাজশাহী ছিল একটি প্রসিদ্ধ পরগনা। তখন এর আশেপাশের জমিদার ও নবাবরা শিক্ষা, ধর্ম ও সংস্কৃতিকে উৎসাহিত করতেন। ব্রিটিশ আমলে রাজশাহী প্রশাসনিক গুরুত্ব পায়। এখানেই গড়ে ওঠে রাজশাহী বিভাগ, যা আজও প্রশাসনিকভাবে গুরুত্বপূর্ণ। ব্রিটিশরা এখানকার রেশম শিল্প ও কৃষিকাজের উপর বিশেষ নজর দেয় এবং রেলপথ নির্মাণ করে। শিক্ষাক্ষেত্রে রাজশাহী এক ঐতিহাসিক মাইলফলক। ব্রিটিশ আমলে রাজশাহী কলেজ প্রতিষ্ঠা হয়, যা ছিল তৎকালীন পূর্ব বাংলার অন্যতম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান।
শিক্ষাক্ষেত্রে রাজশাহীর অবদান অপরিসীম। রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্যতম বৃহৎ ও প্রাচীন পাবলিক বিশ্ববিদ্যালয়। এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে শিক্ষার্থীরা আসে। বিশ্ববিদ্যালয়ের বিশাল সবুজ ক্যাম্পাস, গবেষণামূলক পরিবেশ এবং সৃজনশীল শিক্ষা ব্যবস্থা এটিকে একটি বিশেষ মর্যাদার আসনে নিয়ে গেছে। এছাড়াও রয়েছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Rajshahi medical college, Rajshahi college, সরকারি মহিলা কলেজ, বাণিজ্য কলেজ সহ অসংখ্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। রাজশাহীর শিক্ষা ব্যবস্থা শুধু শিক্ষার বিস্তার নয়, বরং মানবিক ও সাংস্কৃতিক মূল্যবোধেও দৃঢ়। রাজশাহী বাংলাদেশের অন্যতম কৃষিনির্ভর জেলা। এখানে প্রধানত ধান, গম, ভুট্টা, ডাল, সবজি, তিল ও চীনাবাদাম উৎপাদন করা হয়। তবে রাজশাহীর সবচেয়ে বড় পরিচিতি তার ফলমূল উৎপাদনে। বিশেষ করে আম চাষ এখানকার অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। গোপালভোগ, ক্ষীরসাপাত, হিমসাগর, ল্যাংড়া, ফজলি, আম্রপালি এই জাতগুলোর স্বাদ ও গুণের রাজশাহীর আম সারা দেশেই বিখ্যাত। প্রতিবছর গ্রীষ্মকালে আমের মৌসুমে রাজশাহীতে আম ব্যবসাকে ঘিরে ব্যাপক অর্থনৈতিক কর্মকাণ্ড হয়। আমের পাশাপাশি কাঁঠাল, লিচু, কলা, পেয়ারা, পেঁপে ইত্যাদি ফলও প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। রাজশাহীতে রেশম শিল্পের একটি গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। একসময় এখানকার রেশম রপ্তানি হতো বিদেশে। রাজশাহীর রেশম কারখানায় উৎপাদিত সুতার মান এতটাই উন্নত ছিল যে তা ভারত, নেপাল ও মধ্যপ্রাচ্য পর্যন্ত পরিচিত ছিল। আজও রাজশাহী রেশম বোর্ড ও বিভিন্ন ব্যক্তি মালিকানাধীন কারখানাগুলো রেশম পণ্য উৎপাদন করছে। এই শিল্প এখনও অনেকের জীবিকার অন্যতম উৎস। রাজশাহীর সাহিত্য ও সংস্কৃতি চর্চা দীর্ঘকাল ধরে চলে আসছে। এখানে অনেক কবি, লেখক, সাংবাদিক ও বুদ্ধিজীবীর জন্ম হয়েছে। শহরটি একটি সাংস্কৃতিক আবহে গড়ে উঠেছে, যেখানে নাট্যচর্চা, কবিতা পাঠ, আবৃত্তি, সঙ্গীত ও চিত্রকলার ঐতিহ্য রয়েছে। বিভিন্ন উৎসবে রাজশাহীর নাট্য সংগঠন ও সাংস্কৃতিক দলসমূহ নিয়মিত পারফর্ম করে থাকে। রাজশাহীর শিল্পকলা একাডেমি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নাট্যদল ও স্থানীয় সাহিত্য সংগঠনগুলো নিয়মিত সাহিত্য সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করে। পর্যটনের দিক থেকেও রাজশাহী অনন্য। পুঠিয়া রাজবাড়ি, বাঘা মসজিদ, বরেন্দ্র গবেষণা জাদুঘর, গোস্থান ঈদগাহ, বড়কুড়ি চার্চ, পদ্মার তীরবর্তী বিস্তীর্ণ চরাঞ্চল, আমবাগান, রেশম কারখানা, বিশ্ববিদ্যালয়, ক্যাম্পাস সব মিলিয়ে রাজশাহী এক সমৃদ্ধ পর্যটন গন্তব্য। প্রত্নতাত্ত্বিক নিদর্শন আর প্রাকৃতিক সৌন্দর্যের মিশেলে পর্যটকরা রাজশাহীতে পান এক অন্যরকম অভিজ্ঞতা। রাজশাহীর পরিবেশ তুলনামূলকভাবে পরিচ্ছন্ন ও শান্তিপূর্ণ। অন্যান্য বড় শহরের তুলনায় এখানে ধুলো, বায়ুদূষণ ও শব্দদূষণ অনেক কম।
এই শহরকে বলা হয় সবুজ শহর। পদ্মার তীরে ওয়াকওয়ে, রাস্তার ধারের গাছপালা ও শহরের চারপাশে বিস্তীর্ণ সবুজ এলাকা একে বানিয়েছে বসবাসের উপযোগী নগরী। রাজশাহীর জনসাধারণ সাধারণত পরিশ্রমী, অতিথিপরায়ণ ও শান্তিপ্রিয়। সামাজিক বন্ধন এখানকার মানুষদের মধ্যে দৃঢ়। ধর্মীয় সহাবস্থান এখানে এক উজ্জ্বল দৃষ্টান্ত। মুসলমান, হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধসহ সব ধর্মাবলম্বীরা এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করে। সার্বিকভাবে রাজশাহী শুধুমাত্র একটি প্রশাসনিক জেলা নয়, বরং এটি বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি ও শিক্ষাক্ষেত্রে এক অনন্য সংযোজন। রাজশাহী আমাদের গৌরব, ঐতিহ্য ও সম্ভাবনার প্রতীক। এই জেলার ভৌগোলিক বৈচিত্র্য, কৃষিপণ্য, শিক্ষার প্রসার ও সাংস্কৃতিক চর্চায় দেশকে করে তুলেছে আরও সমৃদ্ধ। যে জাতি তার অতীতকে যত গভীরভাবে জানে, সে জাতি ভবিষ্যতের পথ তত দৃঢ়ভাবে রচনা করতে পারে। রাজশাহী তারই এক উজ্জ্বল উদাহরণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।